গাজার রক্তক্ষয়ী সংঘাতের ভয়াল দিনগুলোতে সত্যকে সামনে আনার জন্য 2024 সালে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত হয়েছেন চারজন নির্ভীক ফিলিস্তিনি সাংবাদিক। তাদের মধ্যে রয়েছেন ফটো সাংবাদিক মোতাজ আজাইজা, টেলিভিশন প্রতিবেদক হিন্দ খোদারি, সাংবাদিক ও অধিকার কর্মী বিসান আওদা এবং বর্ষিয়ান প্রতিবেদক ওয়ায়েল আল দাহদৌ। এরা সবাই জীবনের ঝুঁকি নিয়ে তুলে ধরেছেন গাজার মানুষের কষ্টের করুণ চিত্র। তাদের প্রত্যেকটি সংবাদ ও ছবি বিশ্বের কোটি কোটি মানুষের চোখে এনে দিয়েছে সেই ভয়াবহ বাস্তবতার ছবি, যা গাজার মানুষ প্রতিদিন বয়ে বেড়ায়। এই চার সাংবাদিক শুধু রিপোর্ট করেননি, তারা তাদের কাজের মাধ্যমে বিশ্বের মানুষের সামনে তুলে ধরেছেন মানবতার জয়গান, যেখানে যুদ্ধের ভয়াবহতার মধ্যেও শান্তির বার্তা প্রতিধ্বনি হয়েছিল। নরওয়ের নোবেল কমিটি তাদের সাহসিকতা ও মানবতার প্রতি নিবেদিত প্রাণ কাজের স্বীকৃতি দিয়ে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত করেছেন। এবছর নোবেল শান্তি পুরস্কারের জন্য মোট 285টি মনোনয়ন গ্রহণ করা হয়েছে, যার মধ্যে রয়েছে 196 জন ব্যক্তি এবং 89টি প্রতিষ্ঠান। আগামী 11ই অক্টোবর নোবেল শান্তি পুরস্কার বিজয়ীর নাম ঘোষণা করা হবে এবং 10 ডিসেম্বর এই মহান পুরস্কার প্রদান করা হবে। যারা শান্তির পথে নিজেদের উজাড় করে দিয়েছেন, তাদের প্রতি এই সম্মান সত্যিকার অর্থেই মানবতার বিজয়ের উদাহরণ হয়ে থাকবে।